নায়ক সালমান শাহর সঙ্গে শাবনূরের সম্পর্ক নিয়ে মুখ খুললেন samira. কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে পা রাখেন চিত্রনায়ক salman shah. খুব অল্প সময়ে দর্শকের হৃদয় ছুঁয়েছিলেন তিনি, হয়ে উঠেছিলেন সবার স্বপ্নের নায়ক। গত ১৯ সেপ্টেম্বর ছিল ক্ষণজন্মা এই নায়কের শুভ জন্মদিন। বেঁচে থাকলে আজ ৫৩ বছরে পা রাখতেন তিনি। সালমান শাহর পরিবার মনে করে এই নায়কের মৃত্যু স্বাভাবিক ছিল না, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তাকে। এমন অভিযোগ এনে সালমানের মা নীলা চৌধুরী আইনের আশ্রয় নিয়েছেন। তার অভিযোগের আঙুল সালমানের স্ত্রী samira র দিকে। শুধু তাই নয়, samira কে করা হয়েছে মামলার ১ নম্বর আসামিও। সালমানের মৃত্যুর বিষয়টি নিয়ে খুব বেশি গণমাধ্যমে মুখোমুখি হননি samira, যা বলেছেন আদালতেই। সংবাদ মাধ্যমে দু একটি সাক্ষাৎকারে দিলেও সবসময় চেয়েছেন নিজেকে আড়ালে রাখতে। আপনারা কি সংসার জীবনে সুখী ছিলেন জানতে চাইলে samira বলেন, কেননা আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, আমি অনেক হ্যাপি ছিলাম। আমাদের মাঝে মনোমালিন্য হলে ইমন তা ভালোবাসা দিয়ে ভরিয়ে দিত। কি হয়েছিল সেদিন ৬ সেপ্টেম্বর ১৯৯৬, যার কারণে সালমান আত্মহত্যা করল? samira বলেন, আত্মহত্যা করার মতো তেমন কিছুই হয়নি। সেদিন ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল। একটা পর্যায়ে অভিমান করে ও রুমে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। আমি তখন অন্য রুমে ছিলাম। এর মধ্যেই সবকিছু ঘটে যায়। আমার চিৎকার শুনে ফ্ল্যাটের লোকজন ছুটে আসে। খবর পেয়ে ইমনের মাও ছুটে আসে। এরপর রুম থেকে বেরিয়ে আসে ওর ঝুলন্ত দেহ। তিনি আরও বলেন, এমন কথা কাটাকাটি ওর সঙ্গে আগেও হয়েছে। আমার উপর অনেক অভিমানও করেছিল ও। আরেকটা বিষয়, ইমন কিন্তু এর আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু চতুর্থবার ওকে আর ফেরানো যায়নি। আপনার যদি খোঁজখবর নেন তাহলে সেটিও জানতে পারবেন। কী কারণে তিনবার আত্মহত্যা করতে চেয়েছিল জানতে চাইলে samira বলেন, কেন সেটি আমার সঠিক জানা নেই। তিনবারই ছিল আমার বিয়ের আগে। দুইবার ওকে মেট্রোপলিটন হাসপাতালেও একবার ওকে নেওয়া হয় Bangladesh এর স্পেশালাইজ হাসপাতালে। আপনারা চাইলে হাসপাতালের রেকর্ড চেক করে দেখতে পারেন। আসলে মানসিকভাবে ওর মধ্যে আত্মহত্যার প্রবণতা একটু বেশি কাজ করত। মৌসুমী ছিলেন সালমান শাহর প্রথম নায়িকা, কিন্তু খুব বেশি সিনেমাতে দেখা যায়নি তাকে। সালমান শাহর বেশিরভাগ সিনেমায় ছিলেন shabnur. পরবর্তী সময়ে salman shah এবং শাবনূরের প্রেমের গুঞ্জনও শোনা যায়। কিভাবে শাবনূরের সঙ্গে সালমান শাহর অভিনয় শুরু সে প্রসঙ্গে samira বলেন, salman shah এবং মৌসুমী সিদ্ধান্ত নিয়েছিলেন অভিনয় না করার। এই ঘটনা শুরু একটা সিনেমার শুটিং সেট থেকে। শুটিংয়ের সময় খুব ছোট একটা বিষয় নিয়ে মৌসুমীর মা এবং সালমান শাহের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে salman shah এবং মৌসুমী সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে সিনেমা করবে না। এরপর আমরা নায়িকার সংকটের মধ্য দিয়ে যাই। তখন শাবনাজ এবং নাইম বিয়ে করেন। বিয়ের পর গুজব শুরু হয় শাবনাজ অভিনয় ছেড়ে দিবেন, তখন তাই শুধু নায়িকা খুঁজতে হয়। পরে আমরা শাবনূরের দেখার পর সিদ্ধান্ত নেই ওর সঙ্গেই কাজ করা হবে। salman shah এবং শাবনূরের প্রেমের গুঞ্জন নিয়ে তিনি বলেন, এই বিষয়টা এত সহজে বলা যায় না, তার পিছনে অনেক বড় গল্প আছে। সেই গল্পটা আমি শুরু করলে শেষ করতে অনেক সময় লেগে যাবে। salman shah এবং শাবনূরের মধ্যে কোনো সম্পর্ক ছিল কিনা, তাহলে আমি এক বাক্যে কথা বলবো যে হ্যাঁ, তাদের সম্পর্ক ছিল। শাবনূরের সঙ্গে সম্পর্কের রেশ ধরে সালমান শাহর সঙ্গে সমস্যা হতো কিনা সে প্রসঙ্গে samira বলেন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে সমস্যা হয়েছে। আমি রাগ করে আমার বাবার বাসাতেও চলে গিয়েছিলাম। salman shah আমাকে অনেক বুঝিয়েছে, মাপ চেয়েছিল, আমাকে মানিয়ে নিয়ে আসে। আমি 2 মাস পর ঢাকায় আমাদের বাসায় ফিরে আসি। salman shah আমাকে বলেছিল সে শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলোতে চুক্তি আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবে না, আমার নতুন নায়িকা খুঁজব। সেসব কথাগুলো রেখেছিল। প্রসঙ্গত 1993 সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় সালমান শাহর। স্মার্টনেস ও ব্যক্তিত্ববোধের কারণে রাতারাতি তরুণ প্রজন্মের আইকনে পরিণত হন তিনি। 4 বছরের ক্যারিয়ারে 27টি ছবিতে অভিনয় করেছেন এই নায়ক, যার অধিকাংশই সুপারহিট।